আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জান্নাত অনলাইন শপ বিডিতে। এটা হচ্ছে আপনাদের সবার খুব সুপরিচিত মার্কেট, যেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়, শপ নাম্বার 4, যেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর যে গেটগুলো আছে, মেইন গেট দিয়ে ঢুকতে হাতের একেবারে ঢোকার সময় হাতের ডান পাশের প্রথম গলিটা দিয়ে ঢুকে গেলেই ভাইয়ের ওই দোকানটা। খুব ইজি লোকেশন, তারপরও খুঁজে পেতে অসুবিধা হলে আপনি বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটে দাঁড়ায় কল দিবেন, ভাই লোক পাঠায় নিয়ে আসবে। আর এখানে রুহুল ভাইয়ের দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে 64 জেলায় একেবারে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট কেনা যাবে।
Cash on delivery.
এটা কিন্তু অনেক বড় সুযোগ, কারণ এই ধরনের বড় বড় প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু ক্যাশ অন ডেলিভারি ব্যাপারটা হয় না।
না।
বাট রুহুল ভাই হচ্ছে কি আমার অডিয়েন্সদের প্রতি ওই ট্রাস্টটা আছে, যার কারণে উনি ক্যাশ অন ডেলিভারিতে দিবে।
জি।
শুধুমাত্র ডেলিভারি চার্জের টাকাটা আগে বিকাশ করলেই হবে। রুহুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আমি ভালো আছি ভাইজান, আপনার কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো রুহুল ভাই, আজকে তো কিছু সুন্দর সুন্দর কিচেন অর্গানাইজার বলতে পারি আমরা এগুলাকে, তাই না?
হ্যাঁ, কিচেনের অর্গানাইজার।
কিচেন বা হোম, মানে বাসার বিভিন্ন জায়গাকে অর্গানাইজ করার জন্য কিছু জিনিস আছে, কিছু ড্রাই হ্যাঙ্গার আছে, কিছু মই আছে, সো অনেক কিছুই রেখেছেন।
হ্যাঁ, সবই রাখছি, জলি প্রোডাক্ট।
কোন জিনিসটা দিয়ে আগে শুরু করা যায় বলেন তো?
হ্যাঁ, আগে দেখাবো আপনার সু স্ট্যান্ড। হ্যাঁ হ্যাঁ, সু স্ট্যান্ড।
স্টোরেজ, ও শু স্ট্যান্ড, ঠিক আছে, আগে ঘরের বাইরে থেকে শুরু।
হ্যাঁ, ঘরের বাইরে থেকে শুরু, ঘরের বাইরে থেকে শুরু।
আচ্ছা,
এখানে আপনার জুতা স্যান্ডেল সবকিছু রাখতে পারবেন।
কয় জোড়া করে রাখতে পারবো?
এটা একটার মধ্যে আপনার 3 জোড়া করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
স্পেসটা বড় আছে, এক একটার মধ্যে 3 জোড়া করে রাখতে পারবেন। আর এটা থাক আছে হলো আপনার 5 থাক, 1 2 3 4 5।
আচ্ছা, 5।
হ্যাঁ, 5 থাক।
এটা কি অ্যালুমিনিয়াম না এসএস এর?
আর এটা এসএস এর, এসএস এই দেখেন, এটা এরকম একটা বক্স থাকবে, আমরা এই বক্স করেই পাঠাবো।
এসএস এর, ওকে। ও আচ্ছা, এরকম বক্সে যাবে, আপনারা অ্যাসেম্বল করে নেবেন।
হ্যাঁ, যারা অর্ডার করবেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা ফিটিংটা করে নেবেন।
ওকে ডান। তো শু র্যাক এই যেটা দেখাচ্ছেন, এটা কি শুধু পাস্তা কি আসে আপনার কাছে?
হ্যাঁ, এটা 5 থাকেই। হ্যাঁ,
আচ্ছা, এটা কত রাখা যায় রুহুল ভাই?
এটা হলো আমাদের একবারে নতুন দোকান, নতুন রেট, একবারে
হ্যাঁ, এমন ভাবে বলবেন যেন আপনার ভিডিওটা দেখে যেন আপনার দর্শক কিনতে পারে।
অবশ্যই একদম হোলসেল রেট, একেবারে হোলসেল রেট।
আচ্ছা,
এটা দিচ্ছি হলো 1500 টাকা,
হ্যাঁ, মাত্র 1500 টাকায় পাচ্ছি আমরা 5 তাকের শু র্যাক।
1500 টাকা। হ্যাঁ, মাত্র 1500 টাকা। হ্যাঁ, 5 টাকা শুরু এক।
আচ্ছা, এটা ওয়েট তো আসলে জুতার কি আর ওয়েট হয়, এটা তো নিয়ে, হ্যাঁ জুতার ওয়েটে তো সমস্যা, হ্যাঁ এটা ওয়েট কম, হ্যাঁ ওকে ফাইন।
না না, জুতার কি ওয়েট হয়? জুতার তো তেমন ওয়েট না, জুতার ওয়েট না, আর এটা ওয়েট কম, কিন্তু এসএস জিনিস লাস্টিং টেকসই ভালো হবে।
তাহলে এই শু র্যাকটা তো আমরা দেখলাম, এরপরে কি কিসের দামের আইডিয়া নিতে পারি ভাই?
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখাবো হলো আপনার এই যে এখানে আছে আলনা,
আলনা, ড্রাই হ্যাঙ্গারও বলি, হ্যাঁ।
ডাইনিং করে বলি। হ্যাঁ, এই দেখেন, এটা হলো লোড নিতে পারবে সর্বোচ্চ 30 কেজি, 30 কেজি লোড নিতে পারবে।
সো আলনা ড্রাই হ্যাঙ্গার যেটাই নিব 30 কেজি। আচ্ছা, যেহেতু কাপড় শোকাবো, ভেজা কাপড়ও হইতে পারে, সো লোডের ব্যাপারটা জানা দরকার।
হ্যাঁ, শুকনো হইতে পারে, দেখে দিতে পারলেন। হ্যাঁ, এটা লোড নিতে পারবে হলো সর্বোচ্চ 30 কেজি, এই এখানে তো আছে।
সর্বোচ্চ 30 কেজি। এটার মডেল নাম্বারটা দেখে নেন।
হুম,
এটার আরেকটা সেকেন্ড ভার্সন আসছে, এটা হচ্ছে 6806 এই মডেলটা।
হ্যাঁ
এটা কিন্তু কমিয়েও রাখা যাবে, আবার এটা চাইলে প্রয়োজনে একটু এভাবে কান টেনে বাড়িয়েও এটাকে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, বাড়াতে পারবেন। হ্যাঁ, বাড়াতে পারবেন। হ্যাঁ, বাড়াতে পারবেন।
এটা কত ভাইজান?
এটা প্রাইস দিচ্ছি 2750 টাকা, 2750 টাকা।
2750 টাকা।
হ্যাঁ, 30 কেজি।
ওকে ফাইন। আচ্ছা, এর পাশাপাশি আপনি এখানে যে স্টোরেজ ড্রামগুলা রাখছেন, ঝুড়ি যেগুলা,
হ্যাঁ হ্যাঁ, ড্রামগুলো হলো আমরা সম্পূর্ণ নতুন আনছি।
উপরে টপ সহ।
এটা হলো আপনার উপরে টপ সহ 4 থাক, উপরে টপ সহ 4 থাক।
আচ্ছা আচ্ছা, আমরা 3.5ও বলতে পারি অনেকে।
হ্যাঁ, এই দেখেন, এই যে 1 থাক, 2 থাক, 3 থাক, 4 থাক।
হ্যাঁ, মেইন ঝুড়ি 3টা, আর এটা হচ্ছে উপরে টপ আছে।
হ্যাঁ হ্যাঁ, উপরে টপ।
আচ্ছা, তো 3.5 তাক বলেন, এটা কত ভাইজান?
হ্যাঁ, 3.5 থাক। এটা একবারে হোলসেলে দিচ্ছি।
ফ্ল্যাট মাত্র 3000।
হ্যাঁ, ওই পুরোপুরি 3000 টাকা, 3000 টাকা। হ্যাঁ, আর এটা মুভিং করবে, এই যে চাকি আছে, মুভিং করবে, যে কোনো এক সাইডে সুন্দরভাবে গুছিয়ে রেখে দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, মুভিং করবে, চাকা থাকবে। আচ্ছা, যেটা 4.5 তাক, মানে মেইন লেয়ার হচ্ছে 4টা আর উপরে অর্ধেক টপ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি অনলি 3500 টাকা। হ্যাঁ, 3500 টাকা।
3500, জাস্ট 500 টাকা বেশি। এটার মধ্যেই যেটা হচ্ছে 5.5 তাক বলেন আপনারা, মানে মেইন 5টা তাকের পাশাপাশি একটা হাফ টপ আছে।
হ্যাঁ, 5.5 টাকা। এই যে এটা, হ্যাঁ বড়টা, হ্যাঁ এই যে,
আসলে কি এইটা ফ্রুট বাস্কেট হিসেবে খুব সুন্দর ইউজ করা যায়।
হ্যাঁ ফুড বাস্কেট হিসেবে ব্যবহার করবেন।
আপনি চাইলে যে কোনো কিছুতে ইউজ করেন, বাট দেখবেন নিচে আলু পেঁয়াজ টমেটো রাখলেন, উপরে ফ্রুটস রাখতে পারলেন, বা কেউ যদি গ্লাস রাখেন, মগ রাখেন, মশলার কৌটা রাখেন, অথবা হচ্ছে গিয়ে এটাই যেহেতু অনেকখানি টপ আছে, আমি বলবো না এটার মধ্যে রাইস কুকার বা ইয়ে রাখেন, হয়তো বাটনটা উঁচু নিচু করতে সমস্যা।
হ্যাঁ,
এমনিতে হ্যাঁ, লোড তো মাস্ট নিতে পারবে, এটা তো অনেক ওয়েট নিতে পারবে।
তবে লোড নিতে পারবে। হ্যাঁ, লোড নিতে পারবে, অনেক লোড নিতে পারবে।
এটা কত রুহুল ভাই?
এটার প্রাইস হলো 4000 টাকা, 5.5 টাকা হলো 4000 টাকা।
5.5 তাক, 4000 মাত্র। ওকে ফাইন। এর পাশাপাশি দেখছি আপনার এখানে একটা হাড়ি র্যাক আছে, এটা কি এসকেবি কুক ফার্নিচার?
হ্যাঁ হ্যাঁ, এসকেবিটাই আমরা নর্মাল লোকালগুলো রাখি না, আমরা সবচেয়ে বেস্ট কোয়ালিটি এসকেবিটা রাখছি।
এসকেবি ফার্নিচার,
এসকেবি, হ্যাঁ হ্যাঁ
এসকেবিটাই কিন্তু লেজার করে লেখা থাকবে, আপনারা মানে কেনার সময় দেখে কিনবেন।
হ্যাঁ
হচ্ছে গিয়ে এসকেবি ফার্নিচারটা লেখা আছে। আচ্ছা, এটার দাম কত রাখা যায় 5 লেয়ারটা?
হ্যাঁ, এসকেবি, এসকেবি এটা 5 লেয়ার, এটার প্রাইস হলো 2900।
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 5 তাক 2900 টাকা।
হ্যাঁ, 2900 টাকা। হ্যাঁ, 2900 টাকা।
ওকে, সো এই গেল হাড়ি স্ট্যান্ড।
হাড়ি স্ট্যান্ড। হ্যাঁ
হাড়ি স্ট্যান্ডের পরে ভাই ওখানে আমি দেখলাম যে আপনি একটা কিচেন ক্যাবিনেটের মতো, আমরা যেটাকে মিরসিপ বলে, কেউ বলে
হ্যাঁ, এটার মধ্যে আপনার সবকিছু গুছিয়ে কিচেন র্যাক, এটার মধ্যে সবকিছু গুছিয়ে এক জায়গায় রাখতে পারবেন, এক জায়গায় রাখতে পারবেন।
কিচেন র্যাক। আচ্ছা,
প্লেট থেকে শুরু করে আপনার হাঁড়ি পাতিল যা আছে সব এই একটা র্যাকের মধ্যে রাখতে পারবেন।
হাঁড়ি পাতিল সব। এটার কয়টা ইসের আপনার কাছে হবে? যেমন এটা তো 4 তাকের,
হ্যাঁ, এটা 4 থাক আর হবে 5 থাক।
5 তাক হবে। এই জিনিসটা কি এভাবে যাবে কাস্টমারের কাছে?
হ্যাঁ, দুইটা সাইজ হবে। না, এই জিনিসটা হ্যাঁ যাবে কাস্টমার সেভাবে যাবে।
এটার উপরে কার্টুন টার্টুন বা বাবুল টাবুল করে পাঠাবেন, সুন্দর করে সেফলি পাঠাবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বাবল করবো, বাবল করে পাঠিয়ে দেবো। হ্যাঁ, সেফলি পাঠাবো।
আচ্ছা, সো এটা যেটা 4 লেয়ার ভাইয়া, 4 লেয়ারটা ভিআইপি স্টিল র্যাক কত রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, বিএপি স্টিল র্যাক 4 লেয়ার, এটা রাখতেছি আপনার 3200 টাকা, মাত্র 3200 টাকা।
মাত্র 3200 টাকা। কি বলে, 4 তাক মাত্র 3200।
হ্যাঁ, 4 থাক। হ্যাঁ, একবারে দিচ্ছি পানির দামে কমিয়ে।
ওয়াও, চমৎকার। এটা 5 তাক 4200, 4200 না?
আর 5 থাকতে দিচ্ছি আপনার 4200 টাকা। হ্যাঁ হ্যাঁ, 4200, 4200।
ওয়াও, এটাও কিন্তু অ্যাসেম্বল করে নিলে এরকম হবে। এটার হচ্ছে 4 লেয়ারের সময় থাকবে প্লেট র্যাক, আর উপরে থাকবে একটা ছোট র্যাক।
হ্যাঁ হ্যাঁ, 5 থাক।
ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই পাশে আমি দেখতে পাচ্ছি আপনি এসকেবি রিয়ার রাখছেন, ড্রাই হ্যাঙ্গার।
ড্রাই হ্যাঙ্গার। হ্যাঁ
এটা সবগুলা ডিজাইন কি পাওয়া যাবে আপনার কাছে?
হ্যাঁ, সবগুলো ডিজাইন পাওয়া যাবে, কিন্তু আমি সবচেয়ে হেভিটা রাখছি।
মানে আপনি শুধু হ্যাবিটা দেখাচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমি সবচেয়ে হেভিটা দেখাচ্ছি, এই দেখেন।
মানে এটা বাসা বাড়িতে তো মাস্ট ইউজ করা যাবে, এই কমার্শিয়াল ভাবেও ইউজ করা যাবে।
হ্যাঁ, এই যে সুন্দরভাবে ফোল্ড করে রাখতে পারবেন। এই যে ফোল্ড করে এক কর্নারে রেখে দেবেন, আর যখন লাগবে, হ্যাঁ এই যে খুলে দেখেন,
হ্যাঁ, আমরা একটু খুলে দেখতে চাই ভাই।
খুব ইজি এবং অনেক ওয়েট দেওয়া যাবে না?
একবার ইজি। হ্যাঁ, অনেক ওয়েট দিতে পারবেন। কম্বল, কম্বল, ল্যাপটপ হোক, আপনার সব যত ওয়েট হোক, হ্যাঁ শুকানো যাবে আরামে।
হ্যাঁ, শুকানো যাবে এটার উপর দিয়ে।
কাপড় তো আপনার হালকা, কম্বল ল্যাপটপ হোক এগুলো ভার, পানি লাগলে তো ওটা অনেক ভারী হয়, কিন্তু এটা লোড নিতে পারবে, অনেক হেভি।
আচ্ছা, সো এই হ্যাঁ হ্যাঁ, এটা কত পড়বে প্রাইস ভাই এই হ্যাভিটা?
এটা আপনার 3800 টাকা।
মাত্র 3800 টাকা।
হ্যাঁ, মাত্র 3800 টাকা।
আচ্ছা, এসকেবি ফার্নিচার কিন্তু লেজার প্রিন্ট করে লেখা থাকবে, আপনারা ওইটা দেখে তারপরে প্রোডাক্টটা কিনবেন।
হ্যাঁ,
এই যে, আচ্ছা, সো এটা পড়ছে মাত্র 3800।
এই যে এসকেবি 3800 টাকা। হ্যাঁ, 3800।
আচ্ছা, এর পাশাপাশি যাদের হচ্ছে বাসা বাড়ি কিংবা হচ্ছে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা কিংবা হচ্ছে গিয়ে অফিস আদালতের জন্য মই দরকার, তারা কিন্তু একবার টাকাটা খরচ করলে আজীবন ইউজ করার মতো একটা প্রোডাক্ট কিনতে পারবেন, যেটা হচ্ছে এসকেবি কোম্পানির ল্যাডার।
এটা আমি খুললাম না, এটা আমরা ইনটেক প্যাকেটটাই দেখালাম।
হ্যাঁ, সমস্যা নাই। হ্যাঁ, সো এটা গ্রিপ সহ, এটা আমি অনেকবার খুলে দেখাইছি, এটা বিষয় না।
এটা শুধু এটা খুলে, হ্যাঁ গ্রিপ সহ, হ্যাঁ গ্রিপ সহ হয়, গ্রিপ ছাড়াও হয়।
হ্যাঁ, তো এটা যেমন এখানে কয় স্টেপ রাখছেন?
এটা হলো আপনার 6 স্টেপ, 6 স্টেপ।
6 স্টেপ। 6 স্টেপটা আপনার কাছ থেকে এই মুহূর্তে নিলে কত রুল ভাই?
হ্যাঁ, আপনার 6 স্টেপ এটা প্রাইস দিচ্ছি হলো 5700 টাকা।
5700 টাকা হচ্ছে মানে 6 স্টেপের দাম।
5700, 6 স্টেপ। হ্যাঁ, এটা হলো আপনার 7 স্টেপ।
আর এখানে এটা রাখছেন, এটা কত স্টেপ ভাই? এটা 7 স্টেপের দাম কত?
হ্যাঁ, 7 স্টেপের দাম হলো আপনার 6650 টাকা,
6650 7 স্টেপের দাম। তো রুল ভাই, এই যে সুন্দর প্রোডাক্টগুলো আমার দর্শকরা এতক্ষণ ধরে দেখলো আপনার ভিডিওর থ্রু, সেই প্রোডাক্টগুলো আমি শুরুতে যদিও বলছি ক্যাশ অন ডেলিভারি, তারপর সিস্টেমটা আপনি একটু প্রপারলি বলে দেন যে অনলাইনে অর্ডারটা কিভাবে করবে আমার দর্শকরা।
7 স্টেপের দাম। হ্যাঁ, অনলাইনে অর্ডার করবেন, আপনার এখানে আমাদের নাম ঠিকানা অ্যাড্রেস আছে, এই দেখেন, এই যে Jannat online shop BD.
আচ্ছা, Jannat online shop BD.
হ্যাঁ, তারপর এখানে মোবাইল নাম্বার আছে, গ্রামীণ নাম্বার, রবি নাম্বার, বিকাশ আছে আপনার গ্রামীণে।
বিকাশ আছে কোনটায়? আচ্ছা, এই একটাই বিকাশ নাম্বার এই দোকানে।
হ্যাঁ, একটাই বিকাশ গ্রামীণে।
এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো দুটোটার মধ্যে আছে
সো এই নাম্বারে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে তারপরে ডেলিভারি চার্জের টাকাটা অগ্রিম পাঠাবেন।
অবশ্যই।
যেহেতু ভাই কোনো প্রোডাক্টের জন্য কোনো এমন না যে 500, 1000, 2000 টাকা অ্যাডভান্স চাচ্ছে, ভাই বলতেছে আমার একটা প্রোডাক্ট পাঠাইতে যে টাকা ডেলিভারি চার্জটা আসবে সেই অ্যামাউন্টটা আগে আগে পাঠাইলে হবে, আর প্রোডাক্টের টাকাটা আপনার হাতে যাওয়ার পরে আপনি দিবেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জ লাগবে, হ্যাঁ ওটা দিলে হবে, ওটা পাঠালে আমরা মালটা পাঠিয়ে দেবো। হ্যাঁ, যাওয়ার পরে প্রোডাক্টের টাকাটা হাতে দিয়ে দেবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইজান। আর ভাইয়ের দোকান নাম্বারটা হচ্ছে 4 বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়, মঙ্গলবার বাদে সব দিন খোলা পাবেন। আর এই যে প্রোডাক্টগুলো আজকে দেখিয়েছি, এর বাইরেও ভাইয়ের এখান থেকে প্রয়োজন হলে ডিশ র্যাক, সিঙ্ক র্যাক, তারপরে হচ্ছে এই যে মাল্টি অর্গানাইজার, যে corner shelf, mug stand, glass stand, ঝুড়ি, তারপরে হচ্ছে গিয়ে 7 পিস কুকিং সেট থেকে শুরু করে ইলেকট্রিক চুলা থেকে শুরু করে ব্লেন্ডার, জুসার, তারপরে হচ্ছে কি বলা যায় এটাকে, multifunctional rice cooker, curry cooker, এগুলা যার যেটা লাগুক ভাইয়ের সাথে যোগাযোগ করে অর্ডার করবেন। দেখা হবে ইনশাল্লাহ ভাইকে সাথে করে নতুন ভিডিওতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।